আচ্ছা সোনা বলছি আমি যদি হঠাৎ মারা যাই তাহলে তুমি কি করবে তুমি মরে গেলে কি হবে আমি হয়তো পাগলই হয়ে যাব আচ্ছা আর একটা বিয়ে করবে না তো পাগল হয়ে গেলে তো মানুষ কত কিছুই করে আমি না একটা বিয়েই করব আচ্ছা শোনা বলছি তুমি সাঁতার কাটতে পারো না না ওইসব পারি না শিখিও নি সাঁতার কোনো কোনো ছি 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 এটা কুত্তাও তো সাঁতার কাটতে পারে আচ্ছা শোনা তুমি সাঁতার কাটতে পারো হ্যাঁ আমি সাঁতার কাটতে পারি তোমার মতো নাকি তাহলে তো তোমার আর কুত্তার মধ্যে কোনো পার্থক্যই নেই হ্যালো হ্যালো আপনি কি বিবাহিত হ্যাঁ আমি বিবাহিত কেন বলুন তো না মানে ওই আপনি বিবাহিত না হলে না আপনার সাথে একটু প্রেম করতাম বুঝলেন ও না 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 আমি বিবাহিত না তো ও তাহলে তো প্রেম করাই যায় আজই একটা সিম নিলাম নতুন প্রথমে কাকে ফোন করি প্রথমে বউকে ফোন করি ফোন করে দেখে কি বলে মুখ হ্যালো হ্যাঁ বলছি তুমি কি বিবাহিত না না তুমি তো বিবাহিত না হ্যাঁ এ তাহলে আমি কে হ্যাঁ কে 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 বলছো তুমি ভাগো আমি আমায় চিনতে পারছো না হুম সরি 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 সোনা আমি তো ভাবলাম মানে আমি মানে আমি মানে মনে করলাম হ্যাঁ দাঁড়াও আর তোমার একদিন কি আমার একদিন আচ্ছা বাবু তুমি নাকি ঘোষ খাও ফালতু কথা বলো কোনো তুমি কি দেখেছো না না ওই শুনেছি শোনা কথায় কখনো কান দিতে নেই জানো না আচ্ছা তুমি নাকি ওই ফুচকালা সুব্রতর সঙ্গে পার্কে ঘুরতে গিয়েছিলে এটা সত্যি কেন তুমি কি দেখেছো না ওই পাশের বাড়ির কাকিমা বলছিল সকালে হ্যাঁ কেন বাবু তো বলেছিলে যে সোনা কথায় কান দিতে তাহলে এখন সোনা কথায় কান দিচ্ছ কেন